এবারে পুজোর কেনাকাটা করতে গেছিলাম ট্রেন্ডসে, প্রত্যেকবারের মতোই। পুপলাইয়ের জামা, আমার সমস্ত জামা সব কিছুই ওখান থেকেই নেওয়া হয়েছে, ওর পাপারগুলো। আর এই যে ট্রেন্ডসে চলে এসেছি, এখানে বাচ্চাদের সেকশনটা দেখছি, ওর জামাগুলো এখান থেকে নেব, নিচে আমার জামাগুলো নেওয়া হবে। আর শাড়িগুলো দোকান থেকে নেওয়া হয়েছে, আমাদের এখানেই একটা দোকান থেকে। তো চলো এবার তোমাদেরকে বাড়ি ফিরে সবটা দেখাবো আমরা কি কি কিনেছি। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন, তো খুবই পছন্দ হয়েছে সব জিনিসগুলো। বাচ্চাদের তো দারুণ দারুণ জামা। এই দেখো আমি কি কি কিনেছি। এই যে আমার চারটে শাড়ি হয়েছে, একটা বাড়ি থেকে দিয়েছে আর এখান থেকে নেওয়া হয়েছে, আর আমি একটা নিয়ে কিনেছি। তো মোটামুটি চারটে শাড়ি হয়েছে।
এই দেখো, এই শাড়িটা দিয়েছে আমার বাড়ি থেকে।
তো চলো একটা একটা করে তোমাদেরকে দেখাই।
এটা গ্রিন কালারের সঙ্গে হালকা গ্রিন কালার, তার সঙ্গে সাদা সুতো দিয়ে কাজ।
আর এই যে।
একটা কাতান শাড়ি, খুব খুব সুন্দর। এটা হেভি কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটা আমি খুব পছন্দ করে নিয়েছি। তো এই শাড়িটা আমার কেমন লাগছে জানিও। তো পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। এটা আমার খুব খুব পছন্দ হয়েছে। এরপর দেখো একটা এমনি শাড়ি নিয়েছি। এটা কি শাড়ি ঠিক নামটা বলতে পারছি না, ওই পাশমিনা এরকম কিছু একটা হবে হয়তো। তো যাই হোক, এই শাড়িটাও খুব সুন্দর। এটা কোরাল কালারের ওপর খুব সুন্দর ফুলের কাজ, ফুল ফুল মতো কাজ করা আছে। এটা বাড়ি থেকে নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা আমার খুব অনেক দিন ধরেই পছন্দের ছিল, লালের সঙ্গে একটা ঘিয়ে কালারের শাড়ি, যেটার মধ্যে পান পান করা আছে। আর এটা দশমী বা অষ্টমীর অঞ্জলির জন্য খুব সুন্দর একটা শাড়ি। তো এটা নিয়েছি, এটা আমি কিনেছি আমার জন্য। তো এটা আমার অনেক দিন ধরেই পছন্দ ছিল, কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। তো যাই হোক, এটা কেনা হয়েছে, এটা আমি কিনেছি নিজে। খুব সুন্দর শাড়িটা। আর এই শাড়িটা দিয়েছে আমার বর, আমাকে দিয়েছে একটা পিঙ্কের সঙ্গে স্কাই ব্লু কালারের খুব সুন্দর একটা সিল্কের শাড়ি। এটাও খুব সুন্দর, মানে খুব মানে বিয়েবাড়ি টিয়েবাড়ি পরার জন্য এটাও খুব সুন্দর শাড়ি একটা।
এরপর যেগুলো দেখাবো তোমাদের সেগুলো হচ্ছে জামা। এবছর আমি কী কী জামা নিয়েছি, টু পিস নিয়েছি আর কুর্তি নিয়েছি কয়েকটা। এই যে একটা পাটিয়ালা নিয়েছি, এটা লেগিংসটা। আর এই দেখো এই একটা চুড়িদারের পিস কিনেছি, কিন্তু যেটা এখনও তৈরি করতে দেওয়া হয়নি। এই বছর আর পুজো পরা হলো না, তো জগদ্ধাত্রী পুজো আছে তখন পরবো, ইচ্ছা আছে। খুব সুন্দর এটা কাজ করা, আর এটা করতে দিতে হবে, তো তৈরি করে তারপর জগদ্ধাত্রী পুজোয় পরার ইচ্ছা আছে। আর এই দেখো ইয়েলো কালারের একটা টু পিস নিয়েছি, এটাও ট্রেন্ডস থেকে নিয়েছি। খুব সুন্দর টু পিসগুলো আর খুব নরম কাপড়গুলো। এরপর একটা পার্পল কালারের টু পিস নিয়েছি, যেটা এরকম বুকের কাছে কাজ করা আছে, পুরোটা সুন্দর সুতো দিয়ে কাজ করা আছে। আর পুরো বডিটায় ছোট্ট ছোট্ট বুটির মতো দেয়া আছে, তো এটাও খুব সুন্দর। ট্রেন্ডসের টু পিসগুলো খুব খুব সুন্দর। আর দুটো টু পিস নিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো আরও একটা নিয়েছি, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, ব্ল্যাক কালারের একটা থ্রি পিসের সেট। এটা ফ্লিপকার্টে খুব পছন্দ হয়েছিল, তো ওই জন্য ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার করেছিলাম। আর একটা এই যে ওড়নাও আছে, আর এই যে প্যান্ট, খুব সুন্দর এটা ব্ল্যাক কালারের। এই প্রথম আমি ব্ল্যাক কালারের থ্রি পিস নিয়েছি। আর এই যে দেখো এবার কুর্তিগুলো দেখাই। এবার অনেকগুলো কুর্তি নিয়েছি ডেলি ওয়্যারের জন্য, কারণ পুপলাইকে দিতে, স্কুল দিতে যাওয়া বা নিয়ে আসা, এই সময় প্রচুর কুর্তি আমার লাগে, তো সেই জন্য ভাবলাম যে অনেকগুলো কুর্তি নিই। তো কুর্তি নেওয়া হয়েছে। এই যে পিঙ্ক কালারের একটা কুর্তি, এই কুর্তিটা খুব সুন্দর, যদিও এটা ডেলি ইউজ করার জন্য না। এই কুর্তিটাও খুব সুন্দর, এটাও ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে। আর এইগুলো নিয়েছি আমি ডেলি ওয়্যারের জন্য। আরও একটা পিঙ্ক কালারের নিয়েছি। এগুলো একদম সিম্পল। আর একটা কোরাল কালারের, এটা খুব সুন্দর দেখতে, এটাও রেগুলার পরার জন্য, কিন্তু এটা খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে এই কুর্তিটা, তো এটা ভাবছি রেখে দেবো। আর এই যে একটা, এটাও একটা।